শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সকালের পরিবেশটা দেখো, পুরো একদম রোদে ঝলমল করছে, আর চারিদিকে পাখি। ওই যে দূরে দেখছো বাঁশে দুটো কাঠঠোকরা বসে আছে, ঠক ঠক করে আওয়াজ করেই চলেছে। আর কত রকমের পাখি, সকালে ছাদে উঠলে মনটা এমনিই ভালো হয়ে যায়। তো যাই হোক, এখন চলো এসেছি রোদের ঝলমলিয়ে মুখ দেখে। প্রচুর জামা কাপড় আগের দিন কেচেছিলাম, সেগুলো তো আজ শুকনো হয়ে আছে, সেগুলোকেই মেলে দিতে। চলো মেলে দিই, ছেলেকে নিয়ে স্কুলে যাব, অনেক কাজকর্ম আছে। সকালবেলা উঠেই থালা বাসন মেজে নিয়ে চলে এসেছি পুকুর ঘাট থেকে।
এখন এই হাতে করে যে কটা জামা কাপড় ধরেছে নিয়ে এসেছি, এখনও একবার যেতে হবে জামা কাপড় আনতে, প্রচুর জামা কাপড় হয়ে রয়েছে। আর চলো আজকে একটু হাটে যাব, ডিম বিক্রি করব, ছেলেকে নিয়ে স্কুলে যাব, অনেক কাজ। ছাদে এত স্যাঁতলা।
একটা জিনিস তোমাদেরকে দেখাই, এদিকে আছে সূর্যি মামা, তার প্রখর তেজে পুরো চারিদিকটা ঝলমল করছে। আর সাথে আছে এখানে রকেট যাচ্ছে, কিন্তু রকেটটা আমি এখনও কোথাও দেখতে পাইনি, তার যে চিহ্নটা সেটাই দেখা যাচ্ছে। আর সাথে আছে এদিকে চাঁদ মামা। তো একসাথে এত কিছু আকাশের মধ্যে দেখতে বেশ ভালো লাগে। তো চলো, আমার একদিকের জামা কাপড় মেলা হয়ে গেছে, আবারও নিয়ে আসি, পুরোটা মেলে ফেলি। জামা কাপড় মেলা আমার সব কমপ্লিট। আজকে এখনও পর্যন্ত জামা কাপড় কাচা হয়নি। তো ছেলেকে স্কুলে দিয়ে হাটে ডিম বিক্রি করে বাজার করে তারপরে এসে কাচবো। তো আপাতত এইগুলোই আগের দিনেরগুলোই শুকিয়ে গেলে তাই ধন্যবাদ জানাবো ভগবানকে। তো যাই হোক, দু ঘন্টা মতো যদি এরকম রোদ করে, দু ঘন্টা তাও অত লাগবে না, তো তাতে আমার হয়ে যাবে। আর ওই যে মেঘগুলো এসে চাপা দিচ্ছে, জানি না কি হবে, তো সবই ভগবান ভরসা। তো চলো এখন নিচে যাই, এখন বাজে সাতটা তিন। তো আমার উপরের কাজ হয়ে গেছে। আর এখানে দেখো আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম ফুল ফুটে এ বন্ধ হয়ে গেছে, আর ওইখানে ওইটা ফলটা পিঁপড়েতে পুরো একদম নষ্ট করে দিচ্ছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম কতগুলো ফুল এসছে, পাঁচটা। আজকে দেখছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ফুল এসছে। কালকে দেখেছিলাম চারটে, আজকে দেখছি পাঁচটা। ওই দেখো পায়রাগুলো সব উড়িয়ে দিয়েছে। এই দৃশ্যগুলো কি সুন্দর লাগে বলো দেখতে। আর ওই যে দূরে আরও পায়রা উড়ছে। এখানে আমাদের প্রায় অনেক বাড়িতেই পায়রা আছে। আর নিচেতেও ড্রাগন গাছে ফুল এসেছে পাঁচটা, আর ওই ফলটা পাড়তেই হবে আজকে। বাবা কই তুমি ব্রাশ করছো? করো, স্কুলে যাব। হয়ে গেছে? ওখান থেকে জল নাও, বোতলের জল নাও, নিয়ে মুখ ধোও। কোথায় যাচ্ছ? চলো আমি নিচে যাই। আর উঠানের অবস্থা একদম কাদা কাদা।
ফোনটা একটু চার্জে দে বাবা।
আর নিচ্ছে। চলো এখন ছেলেকে দিতে এসেছি স্কুলে। চ চ চ চ চ, দেরি হয়ে যাবে, চ চ চ। চলো আমরা এখন যাচ্ছি ছেলেকে দিয়ে স্কুলে, ঘন্টা পড়ে গেছে। তো এখন যাচ্ছি হাটে ডিম বিক্রি করতে, দেখি কে নেয়। ওই কাকুটাকে খুঁজতে হবে। কত চব্বিশটা ডিম আছে, পাগল করে দেবে। স্যার কি একটা বই নিবি বলছিলি?
কি বল,
ভুলে গেছি।
আমি বলিনি,
তুই বলিস? কাকু একটা কান খুটুনি দাও তো।
মামি বলেছিল আমার মা কাকার বই এনেছিল।
কি করবে?
অনেক অনেক কিছু শিখবে নাকি বইতে।
লোকাটিটা না এমনি
না কান তুলো কাঠ না, এমনি কান খুট। কাকু এই ক্লিপগুলো কত করে?
কোনটা
ভাড়া
এই জামা কাপড় মেলা ক্লিপ
কুড়ি টাকা
গোলাপ ফুলগুলো কি সুন্দর।
হুম, মাথায় দেয়া।
হ্যাঁ, কিন্তু ওই ফুলগুলো
কেন?
হ্যাঁ
সুন্দর হবে।
না একটুও নেই, কিছু নেই।
সাড়ে চারশো টাকার মাছ, সাড়ে চারশো টাকা মাছ।
কম করে দিয়েছে।
ওদিকে এই গাছ আছে না আমাদের, ওই ফুলটাও আছে আর ওই ফুলটাও আছে, বেল ফুলটাও আছে আর ওই ফুল
ওইসব দেখি। হ্যাঁ তোকে বলেছিলাম ওই গাছের ডাল দিবি।
নিবি, এটা নিবি গোলাপের মতো কুড়ি।
কোনটা?
টগর, পঞ্চটগর বলে না,
বড় মাল নিলে রেট বেশি, ও দামে হবে না বড় মাল।
তুই কিছু নেবি?
না, এটা কি আম?
সবাই চলে গেছে, আমাদের দুটো গাড়ি পড়ে আছে, এবার আমরা বাড়ি যাব।
মানে মা স্বপ্ন দেখেছে মার গাড়ি চুরি হয়ে গেছে, আবার নাকি স্বপ্ন দেখেছে গাড়ি খালের ধারে দাঁড় করে রেখেছে, কে ধাক্কা মেরে গাড়ি খালে ফেলে দিয়েছে, মা কাঁদছে, আর মা নাকি একলা একলাই তুলেছে গাড়িটারে হালকা।
গাড়ি চলে গেছে, আর কাঁঠাল বিক্রি হচ্ছে এখানে। স্কুলের কাছে কেউ আছে কি? কেউ নেই, সবাই চলে গেছে, কেউ নেই, সবাই চলে গেছে। চ
হাই কালারের।
এখন বাড়ি যাচ্ছি, যাওয়ার সময় একটা মাছের খাবার নিয়ে যাব।
ও পুরো এদি পুরো কুকি।
মাছ ওইটা
হ্যাঁ ওইটাও পুরো কুকির মতো দেখতে।
হ্যাঁ, কত পায়রা, পায়রা বিক্রি হচ্ছে। এগুলো গিনিপুস, গিনিপুস ইঁদুরের মতন দেখতে।
শুধু ল্যাজ নেই,
হুম, একটা করে লেজ লাগিয়ে দিলেই হয়।
পুরো মিল্কি। ও মিল্কি,
চ তোর খরগোশগুলো নেয় কি দেখি,
হ্যাঁ
তোর দিকে দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার দিকে।
আমার কুকি আর মিল্কির মতো দেখতে এরা দুজন। এই তো সেই পাউচ টাকার মতো দেখতে।
পাঙাশ ট্যাংরা, ওই দেখ, ওই তেলাপিয়া মাছটার মতন দেখতে, মাথায় আবার আলু উঠেছে দেখ।
হ্যাঁ এটা সেই হলুদ জাপানে পুঁটি। এই হোক
ওই দেখ, ওরা আঁশ উঠে সব সাদা হয়ে গেছে।
কোনটা
এইটা, এইটাই কালোটা। চ দেখি বেল মাছ।
কি বাপ।
ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। তো আর হাটে গিয়েছিলাম, এনেছি টমেটো, ঢেঁড়স, কড়াই, এই তিনটেই এনেছি, আর সব কিছু রয়েছে। আর বেশি বাজার করিনি, আরও দু একটা জিনিস কিনেছি, চলো তোমাদেরকে দেখাই। আর যে জিনিসটার ভয় পাচ্ছিলাম যে আমি যাওয়ার পরে বৃষ্টি এসে যাবে, বৃষ্টি এসে যাবে, বেশ ভালোই রোদ আছে এখনও। তো তো চলো জামা কাপড়গুলো আর কিছুক্ষণের মধ্যেই তুলে নেব। কিছু জামা কাপড় বের করেছি, ওই কটা কেচে মেলতে যাবো আর তুলে নিয়ে চলে আসবো। আকাশের দিয়ে কোনো ভরসা নেই, মনে হয় এতক্ষণ শুকিয়ে গেছে। চলো কি এনেছি দেখাই। এখানে এনেছি জামা কাপড় এর জন্য একটা ক্লিপ, একটা পাউরুটি আর মাছের খাবার। ছেলেকে নিয়ে গেলে সমস্যার শেষ নেই, তাই মাছের খাবারটা আমি একাই কিনে নিলাম। আর এনেছি ছেলের জন্য একটা ফ্রুটি। তো এইগুলো ব্যাগেই থাক, ছেলেকে বলবো আমি আসার সময় কিনেছি, তো ওগুলো থাক, দেখালে খুশি হয়ে যাবে। সবজি, কড়াই, ঢেঁড়স, টমেটো।
হাওয়ায় এই কটা জামা কাপড় পড়ে গেছে। তো এখন বাজে সাড়ে নটা, ওই নটা তেত্রিশ মতো। তো এতক্ষণে আমার সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। এতক্ষণ বেশ ভালোই রোদ করেছে। আর এইবারে দেখো সূর্যি মামা মেঘটাকে কিভাবে ঢাকা দিচ্ছে। তো চলো, যা হয়েছে অনেক হয়েছে, জামা কাপড়গুলো তুলে নিই। দেখো মেঘের আড়াল থেকে কিভাবে কিরণটা বের হচ্ছে। আর এখন আমি জামা কাপড় কটা কাচা ধোয়া করে নিয়ে আসলাম, খুব বেশি নেই। চলো ওগুলো তুলে নিই আর কটা মেলে দিই। এখন এই কটা জামা কাপড় মেললাম, এইখান এই এই ছটা। তো এখন বাদ বাকি জামা কাপড়গুলো চলো তুলে নিই। আকাশটা একবার করে তার রূপ চেঞ্জ করছে, আমার কাজ আমি করি, মেঘ করছে। আমি এবার নিচে গিয়ে যাব কলে জল আনতে। আর আমার ক্যামেরাটা অতটাও ভালো নয়, যেরকম হয় সেরকমই করি। দেখো দুটো কাক এসেছে, এসে খালি এ ঘর ও ঘর করে যাচ্ছে। জামা কাপড় তোলা হয়ে গেছে, আর আমার কাছে প্রচুর জামা কাপড়, পুরো ভারী। তো চলো, এই বৃষ্টির দিনে জামা কাপড় শুকাতে পারলে আমার সব থেকে শান্তির একটা কাজ লাগে, যেন না একটা বিশাল বড় যুদ্ধ জয় করে ফেলেছি। তো যাই হোক, সমস্ত কিছু ভুলে নতুন করে বাঁচার চেষ্টা করছি। জীবনটা যেভাবে চলছে সেভাবে বয়ে নিয়ে চলেছি। তো এখন চলো নিচে যাই, গিয়ে যাব কলে জল আনতে। জলটা নিয়ে আসি, তারপর ছেলেকে আনতে যাব। সাড়ে নটা বাজে, হয়ে যাবে। তো যে যে কাজটা করব বলেছিলাম, মানে কলে জল আনতে যাওয়া, সমস্ত কাজ হয়ে গেছে টুকটাক। তো এখন যাব ছেলেকে আনতে, এনে ও যেটুকু সময় হাতে পেয়েছিলাম ছেলেকে স্কুলে দিয়ে এসে সমস্তটাই কাজে লাগিয়ে দিয়েছি। এসে তো জামা কাপড় কাচলাম, তুলে আনলাম। আর এই দেখো বিছানার উপর একটাও জামা কাপড় নেই, সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। হ্যাঁ, অবশ্য একটু ঠান্ডা হতেই ভাঁজ করেছি। জামা কাপড়গুলো তুলে গিয়েছিলাম কলে জল আনতে, দু ডাম দু বোতলের ব্যাগ ভরে আনলাম। আমাদের তো টাইম কল আর জল আসছে না। তো আর ওই যে জামা কাপড়গুলো এক্ষুনি আমি পাল্টালাম, ওগুলো একটু রোদে দিয়ে যাব, তো শুকিয়ে যাবে। কলে গিয়েছিলাম, ভিজে গেছে, তো শুকিয়ে গেলে এসে পরে নেব আবার, তারপর তো স্নান করব। তো চলো এখন ছেলেকে নিয়ে আসি, দশটা পনেরো হয়ে গেছে। কথাটা কি দুবার বললাম? তো যাই হোক চলো বেরোই, প্রচণ্ড রোদ আর গরম। বাবা হয়েছে খাওয়া? খেয়ে নিয়ে চলো যাই।
রোদের জোরটা শুধু প্রচুর জোরে রোদ। আর ছেলে ওই যে স্কুল থেকে এসে বাড়ি থেকে বেরিয়েছে, চলো দেখাই কি করছে। জুতো ফুতো আগুন হয়ে গেছে। আর আমাদের সব জায়গায় কাদা কম, আর বাড়ি ঢোকার মুখেই এই অবস্থা, ওই জন্য গাড়ি টাড়ি সব কাদা। এই
দেখো আমি কত মাছ ধরি। একবার তুমি
জালটার কি অবস্থা কাদা হয়ে?
উঁচু করে একবার তুমি দেখো।
এ পাগলা, স্কুলে যাসনি?
আমি একবার আমা একবার উঁচু করে দেখো।
একদিন গিয়েই হয়ে গেছে। হুম, কত মাছ। তুই কাদায় নেমে নেমে ধরছিস?
কোথায় গেল? কোথায়?
ওই তো, ওই ওই ওই
পালাচ্ছে পালাচ্ছে।
ওই তো, ওই ওই পারে একটা, ওই ওই তো, ওই তো, ওই ওই আম পাতার কাছে, হই হই, ও ঢুকে যাচ্ছে, ঢুকে গেছে। চ বাড়ি চ, কাদায় মুখ থুবড়ে পড়ে যাবি এক্ষুনি।
হ্যাঁ ঝাঁকড়া পুরো ঝাঁক।
বাড়ি চ,
দাঁড়া, হ্যাঁ।
চলে আয়, আমি বাড়ি চলে যাচ্ছি। এখন বিকালবেলা সময় এখন চারটে, যাচ্ছি একটা জায়গায়। তো এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, দেখি কি হয়। এখন আমি মায়ের কাছে যাওয়ার জন্য রাস্তা হাঁটছি। আমি এখন যাচ্ছি মায়ের কাছে, একটা বিশেষ দরকার আছে, তো চলো যাই। এই জায়গাটা দেখো, welcome to C K B S. এটা একটা পুরো একদম জঙ্গল টাইপের, আর এই দেয়ালে দেয়ালে পুরো পাখির ছবি আঁকা ভর্তি। এখন জল বৃষ্টির জন্য সব মুছে গেছে, আগে দারুণ দারুণ জিনিস লেখা ছিল আর পাখির ছবি। এর মধ্যে সেই জঙ্গলের ফিলটা আসবে। চলে এসেছি। তো এই রাস্তাটা দেখো কি সুন্দর, কোনো লোক নেই, কিছু নেই, পুরো ফাঁকা। যাদের বাড়ি আছে তারাই শুধু। আর কত ফুল গাছ, ফুল গাছের জন্যই ভালো লাগে। যারা গাছপালা ভালোবাসে তারাই এই রকম বাড়ি ঘরে থাকে। এখানে প্রায় অনেকগুলোই বাড়ি আছে, শুধু বাড়ির ভিতরে গাছপালায় ভরা। দেখো, আমি যাব এই বাড়িটায়, মাসিদের বাড়ি।
যা রাস্তায় ভিড়, ওই সকালের দিকে এত ভিড় থাকে না তো। মা চলে গেল মায়ের রাস্তায়, আমি যাই আমার রাস্তায়। চলে এসেছি, এখান থেকে অটো ধরবো। চলে এসেছি, অটো থেকে নেমে গেছি, স্কুটি নিতে এসেছি। অটোতে আমি প্রায় ধরতে গেলে একাই এসেছি, কতগুলো অটো ভর্তি। আমি ভেবেছিলাম কত দেরি হবে অটো পেতে কি জানি, তারপর আমি একাই চলে এসেছি। তো চলো বাড়ি যাই। এই যে আমার গাড়ি, গাড়িটাও ডিস্টার্ব করছে, কি হবে কে জানে।
অফিসে একটা পার্টি
এ বাবা নিয়ে যা।
অপর্ণার।
দেখো আমার বাবা মানুষ থেকে গরিলা হয়ে গেছে। এদিকে দেখে করো। আর কিরম করে হাঁটছিলে, হাঁটছিলে কেমন করে? গরিলা ওরম হাঁটে? ওইরকম হাঁটে ব্যাঙের মতন? হ্যাঁ, ও তো ব্যাঙ হয়ে গেল। ছেলেকে পড়াচ্ছিলাম,
খগো খগো।
এখন পড়া হয়ে গেছে।